প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবার সেরা অল্প টাকায় সেরা ব্যবসা, মানে তিন মাথার অটো রাইস মিলে হাজির হয়েছি। বাজারে এখন দুই ধরনের অটো রাইস মিল আছে, এটা আপনারা সবসময় মনে রাখবেন। বর্তমান বাজারে দুই রকম অটো রাইস মিল আছে, একটা ছোট আর একটা হলো বড়। দুটো রাইস মিলে আপনাদের আমি দেখাবো যে কোনটা বড় কোনটা ছোট। বর্তমানে যেটা আমরা ধান ভাঙায় দেখাচ্ছি এটা কিন্তু বড় রাইস মিল, অল্প টাকায় সেরা ব্যবসা, রাইস মিলের সমস্ত ব্যবসা করতে পারবেন। আবার এক ঘন্টায় বড় রাইস মিলটায় 8 থেকে 9 মণ ধান ভাঙে, যেটা একটা বড় রাইস মিলে ম্যানুয়াল রাইস মিলগুলোতে এই রাইস মিলটা সেট আপ করতে, শুধু ধানের হলারটা সেট আপ করতে আপনার 2-2.5 লক্ষ টাকা লাগে। আর সেটা আমরা তিনটা মেশিন একসাথে মাত্র 75,000 টাকায় এই মেশিনটা আপনি পেয়ে যাচ্ছেন। আর ছোটো রাইস মিলটার দাম আরও কম, সেটা ঘন্টায় 4 মণ ধান ভাঙবে, ওটার দাম পড়বে আপনার হলো 65,000 টাকা। তাহলে আপনারা একবার চিন্তা করেন, এই মেশিনটা আপনাকে চালাতে গেলে আপনার বাসা বাড়ির লাইনে চলবে, আপনার এক্সট্রা কোনো লাইন লাগবে না, এক্সট্রা কোনো আপনার কারেন্ট বা ট্রান্সমিটার লাগবে না। আপনার বাড়ির যে কারেন্ট, যে বাড়ির যে লাইন, ওই বিদ্যুতে এই মেশিনটা আপনি চালাতে পারবেন। এবং তিন মাথার, মানে একটাতে ধান থেকে চাউল হচ্ছে, আর আপনি হলুদ মরিচ গম ভুট্টা এগুলো পাউডার করতে পারবেন। আর একটা আছে আপনি ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য, বাচ্চাদের সুজি, তারপরে গরুর জন্য দানাদার খাবার যেমন ভুট্টা ভাঙা, খোল ভাঙা, ধান গম একসাথে মিক্সড করে ভেঙে গরুকে খাওয়ানো, সমস্ত কিছু করা যাবে। এই তিনটা হলারে আপনি একবারে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। আর এটার জন্য আপনাকে এক্সট্রা কোনো বাড়ি বা জায়গা লাগবে না, আপনি যেখানে সেখানে এটা বসানো সম্ভব, যেখানে সেখানে রেখে এটা ব্যবসাটা আপনি করতে পারবেন। এর জন্য কোনো কিছু প্রয়োজন হবে না, জাস্ট আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন, বাসায় নিয়ে যাবেন, লাইন দিবেন, কাজ করবেন। এটা কিন্তু অনেক আধুনিক এই মেশিনটি, ম্যানুয়াল মেশিনের মতো না। এটা আপনি একবার ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। কিন্তু অন্য মেশিনে ধান দিলে ধানটা দুইবার দেওয়া লাগে, তারপরে চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে। এটা কিন্তু এটা করা লাগবে না, আপনি ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এটা কিন্তু মনে রাখবেন, যা অন্য মিলে এগুলো করা লাগে না। দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম, এটা চালানো অত্যন্ত সহজ, ধানেরটা চালানো খুবই সহজ। ধান দিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন, একা একা চাউল ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। আর গম ভুট্টা পাউডার, এরা এর ভেতরে দুজন পাটা আছে, পাটার কারণে এগুলা সহজে পাউডার করা যায়। এই মেশিনটা আপনি যে কেউ সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারেন বা কিনতে পারেন। আমাদের নিচে যে নাম্বারটা আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো কিনতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলোতে কিন্তু আমরা 1 বছর সার্ভিসিং দিচ্ছি। মেশিনটা কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে এই মেশিনের সাথে সার্ভিসিং কার্ড থাকবে, আমরা বাসায় গিয়ে আমাদের লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এটা কিন্তু মনে রাখবেন, আমরা কিন্তু 1 বছর সার্ভিসিং দিচ্ছি মেশিনগুলোতে, যে অন্য কেউ কিন্তু দিবে না। আমাদের কোম্পানি থেকে মেশিন নিলে আপনি এরকম সুযোগ সুবিধাগুলো পাবেন। আমরা এবার গম পাউডার করে দেখাচ্ছি। এর আগে আমরা ধান থেকে চাউল করে দেখাচ্ছিলাম, এটা আমরা গম পাউডার করে দেখাচ্ছি। গমটা দিয়ে দিয়েছি, একবারে গমটা পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। বাসায় নিয়ে গিয়ে রুটি বানায় খেতে পারবেন। এটা ভুট্টা দেবেন পাউডার হবে, চাউল দেবেন পাউডার হবে, আবার হলুদ মরিচ দেবেন পাউডার হবে, আপনি যা দিবেন সমস্ত কিছু খুব সহজে পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। বললাম না, একটা মেশিনে তিনটা ফাংশন এবং এক রাইস মিলের সমস্ত রাইস মিলের কাজ আপনি করতে পারবেন। এক্সট্রা আর কোনো মেশিন কেনা লাগবে না। আপনি আমাদের কাছ থেকে এটা নেবেন। আমরা যে মোটরটা ব্যবহার করছি 100% তামার কয়েল, যা বাসা বাড়ি লাইনে চলবে। এটা বড় সাইজের মিল, ছোটো সাইজ মিলটা আপনাদের দেখাবো, পাশাপাশি দুইটা রেখে আপনাদের দেখাবো। আর এই যে সার্ভিসিং কার্ড যেটা আপনাদের দিতে বলছিলাম, ওই যে সার্ভিসিং কার্ড হাতে করে দাঁড়িয়ে আছে, ওই কার্ডটা কিন্তু আপনার সাথে দিয়ে দেবো। এই যে এই মিলটা হলো ছোটো আর এটা হলো বড়। এটা ছোটো আর এই পাশেরটা আপনার বড়। ছোটো বড় মিলটা দেন ট্রেগুলো অনেক বড় বড়, আর ছোটো মিলের ট্রেগুলো দেন অনেক ছোটো ছোটো। এটা 5 কেজি ধান আটবে ছোটো মিলটায়, আর বড় মিলটায় কিন্তু প্রায় 20 কেজি ধান আটবে একবারে। এবং ছোটোগুলোতে কিন্তু 4 মণ ডেলিভারি দেবে। দেখতে কিন্তু সেম জিনিস, দেখেন দেখতে একই রকম হলেও জিনিসটা কিন্তু পার্থক্য আছে। বড় মিলটার আপনার ধানের ডেলিভারিটা বেশি, তারপরে এর ট্রেগুলো অনেক বড়, চ্যাসিসটা বড়, ওয়েট বেশি, 120 কেজি ওয়েট। তাই এগুলো অবশ্যই আপনি দেখে নেবেন।